আসসালামু আলাইকুম। জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলনের সর্বশেষ সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। এদিকে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে মানবাধিকার লঙ্ঘনে অভিযুক্ত হয়েছে হাসিনা সরকার। আন্তর্জাতিক মহলের কঠিন চাপে পদত্যাগ করতে বাধ্য হচ্ছে শেখ হাসিনা। আরও জানিয়ে দিব কোটা আন্দোলনকারীদের এদিকে নতুন কর্মসূচি ঘোষণা, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা তাদের আন্দোলনকে অব্যাহত রাখবে বলে জানিয়েছে। এদিকে আবারও হাসিনা সরকারের বারোটা বাজিয়ে দিল জাতিসংঘ। মানবাধিকার লঙ্ঘনে প্রয়োজনে ম্যান্ডেট দিয়ে পদক্ষেপ নিতে প্রস্তুত রয়েছে জাতিসংঘ। যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে পদত্যাগ হতে পারে হাসিনা সরকারের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি, অর্থাৎ নয় দফা দাবি না মানলে ভয়ঙ্কর বিপদ হতে পারে বলে জানিয়েছে ছাত্র সংসদ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের সহিংস পরিস্থিতি এবং গণগ্রেপ্তার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্থনি গুতেরেস। তিনি গতকাল বলেন, আইনশৃঙ্খলা বাহিনীকে অতিরিক্ত বল প্রয়োগ বন্ধ করতে হবে, স্বাধীনভাবে সভা সমাবেশ করা নাগরিক অধিকার, সেই সঙ্গে মত প্রকাশে বাধা এবং মানবাধিকার লঙ্ঘনও কোনোভাবেই কাম্য নয়। তিনি সহিংস ঘটনার স্বচ্ছ এবং নিরপেক্ষ সঠিক তদন্তের আহ্বান জানিয়েছেন। অ্যান্থনি গুতেরেস সব পক্ষকে শান্ত থাকার উপর গুরুত্বারোপ করেন এবং হাসিনা সরকারকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে হাজারো তরুণ এবং রাজনৈতিক বিরোধীদের গণগ্রেপ্তারের খবরে জাতিসংঘের মহাসচিব বেশ উদ্বিগ্ন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য প্রমাণের খবরেও তারা উদ্বিগ্ন রয়েছেন। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে গতকাল সোমবার জাতিসংঘ মহাসচিবের দেওয়া বিবৃতিতে একথা বলা হয়। গতকাল জাতিসংঘ মহাসচিবের মুখপাত্রের কার্যালয়ের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে শুরুর দিকে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে বিবৃতিটি পড়ে শোনানো হয়। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ পরিস্থিতি নিয়ে জাতিসংঘের মহাসচিব গভীরভাবে উদ্বিগ্ন রয়েছেন। গতকাল সোমবার দেশটিতে নতুন করে শিক্ষার্থী বিক্ষোভ শুরুর বিষয়ে তিনি অবগত রয়েছেন। তিনি সবাইকে শান্ত এবং সংঘাত থাকতে তার আহ্বান পুনর্ব্যক্ত করেন। শিক্ষার্থী আন্দোলনকে ঘিরে হাজারো তরুণ এবং রাজনৈতিক বিরোধীদের গণগ্রেপ্তারের খবরে তিনি বেশ উদ্বিগ্ন। যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ, মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের অধিকারের প্রতি গুরুত্বারোপ করছেন জাতিসংঘের মহাসচিব। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য প্রমাণের খবরেও তিনি বেশ উদ্বিগ্ন। সহিংসতার সব ঘটনা অবিলম্বে স্বচ্ছ নিরপেক্ষভাবে তদন্ত করাসহ দায়ী ব্যক্তিদের জবাবদিহির আওতায় আনতে তিনি তার আহ্বান পুনর্ব্যক্ত করেন। আর এতে হাসিনা সরকার ব্যর্থ হলে তাকে পদত্যাগেরও আলটিমেটাম দিয়েছেন জাতিসংঘের এই প্রধান। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ঢাকা এবং নিউ ইয়র্ক উভয় স্থানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে উল্লেখ ও জানানো অব্যাহত রাখবে বিশ্ব সংস্থাটি। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সেনা পাঠানোর ক্ষেত্রে শীর্ষস্থানীয় দেশ হিসেবে তারা বাংলাদেশকে মানবাধিকারের প্রতি শ্রদ্ধা এবং তা সমুন্নত রাখার বিষয়টি মনে করিয়ে দিয়েছে। জাতিসংঘের লোগো সংবলিত যানবাহন আর বাংলাদেশে মোতায়েন করা হবে না বলে দেশটির কর্তৃপক্ষ জাতিসংঘকে জানিয়েছে। এদিকে ভয়াবহ শাস্তি পাবে সেনাবাহিনী, যেহেতু তারা জাতিসংঘের লোগো সংবলিত যানবাহনকে ব্যবহার করছে। তারা বিষয়টি আবার মনে করিয়ে দিচ্ছে, পুনরাবৃত্তি করছে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের নির্ধারিত দায়িত্ব পালনকালেই শুধু বিশ্ব সংস্থাটির লোগো সংবলিত যানবাহন ব্যবহার করতে পারবে সেনা পুলিশ পাঠানো দেশগুলো। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্রের কার্যালয়ের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে সাংবাদিক বলেন, তরুণ নিরপরাধ ব্যক্তিদের ধরপাকড়, গুলি করা, হেফাজতে থাকা অবস্থায় বিবৃতি দিতে বাধ্য করার ক্ষেত্রে বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থার ভূমিকাকে কিভাবে দেখছেন জাতিসংঘের মহাসচিব, এমন প্রশ্ন করা হয়। জবাবে তিনি বলেন, জাতিসংঘ মহাসচিব বলেছেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ, মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য খবরে তিনি বেশ উদ্বিগ্ন রয়েছেন। এসব ঘটনার যদি সুষ্ঠু তদন্ত না করা হয় তাহলে অবিলম্বে সরকারকে পদত্যাগ করতে হবে। তিনি আরও বলেন, আমরা পরিষ্কারভাবে বাংলাদেশ এবং বাংলাদেশি সেনাদের স্মরণ করিয়ে দিতে চাই, যারা শান্তিরক্ষা মিশনে মোতায়েন রয়েছেন তাদের মানবাধিকার সমুন্নত এবং এর প্রতি অবশ্যই শ্রদ্ধাশীল থাকতে হবে, নতুবা ভয়ঙ্কর পরিণতি শুরু হবে। আর এক প্রশ্নে একই সাংবাদিক বলেন, জাতিসংঘের মানবাধিকার প্রধান বলেছেন তার কার্যালয় তদন্তে সহায়তা দিতে প্রস্তুত। মানবাধিকার গোষ্ঠী, আন্তর্জাতিক শিক্ষাবিদ এবং নোবেল জয়ীরা জাতিসংঘের হস্তক্ষেপ চাইছেন। পদক্ষেপ নেওয়ার জন্য জাতিসংঘ মহাসচিবের কত প্রমাণ দরকার? জবাবে ডুজারিক বলেন, জাতিসংঘের মহাসচিব সবসময় তার ম্যান্ডেটের আওতায় সহায়তা দিতে প্রস্তুত। আরেক সাংবাদিকের প্রশ্নে ডুজারিক বলেন, সহিংসতার সব ঘটনা সঠিক, স্বচ্ছ এবং নিরপেক্ষভাবে তদন্ত করা প্রয়োজন। যারা সহিংসতার জন্য দায়ী তাদের প্রত্যেককে জবাবদিহির আওতায় আনতে হবে, নতুবা সরকারকে অবিলম্বেই তার ক্ষমতা ছেড়ে দিতে হবে। এদিকে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আগামীকাল বুধবার মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করবে তারা। তিরিশে জুলাই রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই কর্মসূচি ঘোষণা করা হয়। এতে বলা হয়, সারা দেশে ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা, গুম এবং খুনের প্রতিবাদে জাতিসংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে এবং ছাত্র সমাজের নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে দেশের সব আদালত, ক্যাম্পাস এবং রাজপথে একত্রিশ জুলাই মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করা হবে। এর আগে মঙ্গলবার মুখে এবং চোখে লাল কাপড় বেঁধে ছবি তুলে তা অনলাইনে প্রচারের কর্মসূচি পালন করেন কোটা সংস্কারের দাবি করা আন্দোলনরত শিক্ষার্থীরা। নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এদিকে নয় দফা দাবি আদায়ে তিরিশ জুলাই একক বা ঐক্যবদ্ধভাবে লাল কাপড় মুখে এবং চোখে বেঁধে ছবি তোলা এবং অনলাইনে প্রচার কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। উনত্রিশ জুলাই রাতে আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কর্মসূচির কথা জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, শিক্ষার্থীদের দাবি আদায়ের লক্ষ্যে তিরিশ জুলাই লাল কাপড় মুখে এবং চোখে বেঁধে ছবি তোলা এবং অনলাইনে ব্যাপক প্রচার কর্মসূচি করার জন্য অনুরোধ করছি। আমাদের আহ্বানে সাড়া দিয়ে ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, সিলেট, নোয়াখালী, রাজশাহী, বরিশাল, খুলনা, যশোর, ঠাকুরগাঁও সহ সারা দেশব্যাপী সোমবারের কর্মসূচি, বিক্ষোভ এবং ছাত্র সমাবেশ সফল করার জন্য আমরা সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। একই সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবিগুলোর সঙ্গে সংহতি প্রকাশের জন্য শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবী, পেশাজীবী, শ্রমজীবী ও গণমানুষের প্রতি বেশ কৃতজ্ঞতা জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল, মাদ্রাসা সহ সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও দেশের আপামর জনসাধারণের কাছে আকুল আবেদন জানাই, একটি নিরাপদ বাংলাদেশ গড়তে আপনারা মঙ্গলবারের কর্মসূচি সফলে সহযোগিতা করুন। অবিলম্বে ছাত্র সমাজের নয় দফা দাবি মেনে নিয়ে দেশকে স্থিতিশীল করুন। ভবিষ্যৎ প্রজন্মে আরও নেতিবাচক প্রভাব পড়তে পারে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।